এই যে মুনাফেকি, এই মুনাফিকি আচরণ করে কোনোভাবেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত স্থাপন করা যাবে না। আওয়ামী লীগের ব্যাপারে ঢাকায় যেমন গরম বক্তব্য দেন, ঠিক তৃণমূলে গিয়েও একইভাবে কাজ করতে হবে। আমি দুইজন উপদেষ্টার নাম বলবো, দুইজন উপদেষ্টা, একজন হলেন আদিলুর রহমান শুভ্র আর একজন হলেন আমাদের রেজওয়ানা আপা। তারা মিলে তিনজন দামি এমপিকে জামিনের ব্যবস্থা করেছেন। হাইকোর্ট থেকে জামিন পেতেন না, এই কারণে নিম্ন আদালত থেকে তারা সরাসরি হস্তক্ষেপ করে জামিন করিয়েছেন। দুইজন উপদেষ্টা, একজন হলেন জনাব আদিলুর রহমান শুভ্র আর একজন আমাদের রেজওয়ানা আপা। এর মধ্যে একজন ডামি এমপি স্বয়ং ঝিনাইদহের, আপনারা খোঁজ দিয়ে দেখেন, গোয়েন্দা সংস্থা আছে, আমাদের প্রশাসন আছে, সবাই জানে, এমনকি সরকারের অন্যান্য উপদেষ্টারাও জানে। তো আমাদের এই যে উপদেষ্টারা যদি আওয়ামী লীগের পুনর্বাসন করে, আওয়ামী লীগের ডামি এমপিদের আশ্রয় প্রশ্রয় দেয়, তাহলে কিভাবে আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করবেন? এমনকি আর একজন ছাত্র উপদেষ্টা আরেকজন ডামি এমপিকে পাশে বসিয়ে বিভিন্ন সেমিনার করে, বিভিন্ন অনুষ্ঠান করে। তো আপনারা একদিকে মানে আওয়ামী লীগের ডামি এমপিদের আশ্রয় প্রশ্রয় দিবেন, অন্যদিকে আওয়ামী লীগের নিষিদ্ধ চাইবেন, এটি কি হতে পারে? এই উপদেষ্টা পরিষদকে আমি স্পষ্টভাবে বলছি, আওয়ামী লীগকে যদি আপনারা নিষিদ্ধ না করেন তাহলে কিন্তু জনগণ আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম শুরু করবে। যদি বন্দোবস্ত যারা করতে চাচ্ছে তাদের কাছে আমার প্রশ্ন, সেটি হলো ঢাকায় বসে বসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার গরম গরম বক্তব্য দিবেন, আর এই তৃণমূলে গিয়ে আওয়ামী লীগের সহযোগিতায় ফেস্টুন লাগাবেন, আওয়ামী লীগের সহযোগিতায় ত্রাণ বিতরণ করবেন। What is this?